আজকে আমি যাব Motijheel, the largest business city in Dhaka. তো Motijheel কে আমার সেকেন্ড হোম বললেই চলে, যেহেতু আমার ইনস্টিটিউট হচ্ছে Motijheel আর আমি দীর্ঘদিন যাবৎ Motijheel থেকেই পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে আমি বলতেই পারি Motijheel আমার সেকেন্ড হোম। হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালটা শুরু হলো একদম নতুনভাবে। ঘুম ভাঙতে মনে হলো আজকের দিনটা একটু অন্যরকম হবে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে ব্যাগটা কাঁধে নিয়েই বেরিয়ে পড়লাম Motijheel এর উদ্দেশ্যে। 20 মাইল বাস স্ট্যান্ডে গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো বাসের জন্য। চারপাশে মানুষের কোলাহল, রোদ আর গাড়ির হর্ন। তবুও মনে হচ্ছিল এই ব্যস্ততার মাঝেও একটা অদ্ভুত শান্তি আছে। অবশেষে বাস আসলো আর উঠেই জানালার পাশে একটা সিট পেলাম। জানালার পাশে বসে ব্যস্ত শহরটাকে উপভোগ করতে করতে কখন যে Motijheel চলে আসলাম বুঝতেই পারলাম না। যেহেতু আমাদের ইনস্টিটিউটটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, তাই আমি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছিলাম। ইনস্টিটিউটের ভিতরে ঢুকতে গেলেই প্রথমে চোখে পড়ে কিছু ভিসার কপি, যারা ইতিমধ্যে জাপান চলে গেছে। এগুলো দেখে হঠাৎ মনে হলো একদিন আমার নামটা হয়তো এই দেয়ালে থাকবে। ইনস্টিটিউটে পৌঁছে মনটা আরও ভালো হয়ে গেল। পরিচিত সেই মুখ, ভাই ব্রাদার্স, বড় ভাই, হাসি, ক্লাস আর কিছু আড্ডা। দিন শেষে চলে গেলাম হোস্টেলে। কিছু ক্লান্তি আছে, কিন্তু একটা স্যাটিসফ্যাকশনও আছে। ধীরে ধীরে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, এটাই ছিল আমার Motijheel এ কাটানো একদিন। Simple, busy but full of dreams. তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।